আমরা আজকে দেখতে পাচ্ছি যে সকাল থেকে আকাশের মুখ ভার, কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি চলছে, কোথাও বা ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। তবে আজকে রাত্রেবেলা আমরা দেখতে চলেছি কোথাও কোথাও ভারী বৃষ্টির সাথে অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি। সেই জায়গাগুলো কোন জায়গা আমরা সমস্তটা দেখাবো। তো উত্তর থেকে দক্ষিণবঙ্গ আগামী নদিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা টোটালে সমস্তটা দেখানোর চেষ্টা করব। বৃষ্টি নিউজ চ্যানেলে অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। তো দেখুন, আমরা মূলত দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চল, পশ্চিমাঞ্চলে বৃষ্টিগুলো হচ্ছে, ঠিক আছে। আসানসোল, এখানে আপনার যেমন বোলপুর রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, কিছুটা আরামবাগ, কিছুটা খড়গপুর, ঝাড়গ্রাম, কেশপুর, বারাসাত, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। এখানটাতে একটা কথা বলে রাখি, বাংলাদেশের দিকেও বৃষ্টি হচ্ছে, ঢাকার দিকেও বৃষ্টি হচ্ছে, সমস্ত জায়গা জুড়ে প্রায় বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো আমরা দেখতে পাচ্ছি। তবে দেখুন, এখানে সমস্ত জায়গা উল্লেখ করা যাবে না, বা এতগুলো জায়গা উল্লেখ করতে গেলে ভিডিও মিনিমাম অন্তত পক্ষে পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও হতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এটাকে একটু গভীর রাতের দিকে নিয়ে যাব, ঠিক আছে। গভীর রাতের দিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারী বৃষ্টিপাত ঢাকাতে হতে পারে, যশোর, এই সমস্ত জায়গা, করিমপুর, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। দেখতে পাচ্ছেন আপনারা? দেখুন এখানে কত ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, অতি ভয়ঙ্কর বৃষ্টিপাত। দেখুন, দিয়ে রাজশাহী বিভাগের দিকে ধীরে ধীরে চলে যাচ্ছে। তখন কিন্তু দুটো তিরিশ মিনিট রাত্রেবেলা, কিন্তু রাত্রে বৃষ্টির এফেক্টটা শুরু হতে পারে। বকরা, মনমোহন সিংহ, নাগরপুর, ঢাকা, এই সমস্ত জায়গা, খুলনা, তারপরে এখানে রয়েছে ভাগলপুর, সিলেট, শিলচর, তারপরে এখানে পশ্চিমাঞ্চল তো থাকছে, দুর্গাপুর থাকছে, ভাগলপুর থাকছে, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, খুলনা, পুরো টোটাল ডিসকাস একদম পুরো টোটালটাই বৃষ্টিপাতের কবলে তো চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আমরা রাজশাহী বিভাগকে পাচ্ছি। আমরা রাজশাহী বিভাগকে একদম কত এমএম বৃষ্টিপাত একটু জুম করাবো। দেখুন এখানে আটানব্বই দশমিক নাইন এমএম, অর্থাৎ এই বৃষ্টিপাত হলে কিন্তু বন্যার মতন পরিস্থিতি হতে পারে। নওগাঁ, বকরা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, পাবনা, সিরাজগঞ্জ, নাগরপুর, এই সংক্রান্ত জায়গাগুলোর উপরে একটা বৃষ্টির দাপট আমরা দেখতে চলেছে দক্ষিণবঙ্গবাসী। তবে রাত্রের ভিতরে হবে, ঠিক আছে। আমরা যদি আগামী তেসরা আগস্টের পরিস্থিতিটা দেখি। তেসরা আগস্ট আমরা যেটা দেখতে চলেছি, তিন তারিখও বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকছে, মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা এবারে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের ভিতরে প্রবেশ করব, অর্থাৎ উইন্ডি ডট কমের যে স্যাটেলাইট উপগ্রহ চিত্র রয়েছে সেই চিত্রের মাধ্যমে কি দেখতে পাচ্ছি আমরা সেটা একটু দেখানোর চেষ্টা করব। সরাসরি উইন্ডিতে প্রবেশ করছি। দেখুন, আমরা সরাসরি উইন্ডি ডট কমে প্রবেশ করে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে মেঘের যে একটা অর্গানাইজার ব্যাপার, অর্গানাইজ কিন্তু হচ্ছে বন্ধুরা। দেখুন, আমরা দেখালে শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ারের দিকে মেঘ যাচ্ছে, রংপুরের দিকে যাচ্ছে, মালদা, শিলচর, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, এখানটার দিকে যাচ্ছে হলদিবাড়ি, এখানটার দিকে যাচ্ছে খড়গপুর, এখানে বৃষ্টি হচ্ছে জামশেদপুর, ধানবাদ, মেহেরপুর, কিছুটা হচ্ছে দুর্গাপুর, গয়া, কিছুটা রাজশাহী বিভাগ, কিছুটা মেহেরপুর। বন্ধুরা, উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু একটা চরম বৃষ্টিপাত আসবে, ধীরে ধীরে বৃষ্টি আসবে, আমরা এটাই দেখতে চলেছি। তবে আমরা এবারে একটু উইন্ডি থেকে দেখাবো, উইন্ডি কি দেখাচ্ছে, রাত্রে কোথায় কোথায় জোরদার বৃষ্টি। বন্ধুরা, রাত্রি যখন নটা তখন কাটোয়ার কাছে প্রবল আকারে বৃষ্টি, কাটোয়া, তারপরে করিম, কৃষ্ণনগর, শান্তিপুর, এইগুলোর দিকে কিন্তু বর্ধমান, দুর্গাপুর, গুসকরা, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, যেখানে আপনার রয়েছে জামশেদপুর, এই জায়গাগুলোর উপরে একটা কিন্তু বৃষ্টির প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তারপর এটা যখন প্লে করে নিয়ে যাব বন্ধুরা, দেখুন রাত্রি বারোটা, অর্থাৎ রাত্রি বারোটার সময় যখন প্রবেশ করছি, দেখছেন উইন্ডি যা দেখাচ্ছে, ভেন্টাস্কাই ডট কমও তা দেখাচ্ছে, মানে দুই ইসিএম ডব্লিউ এম মডেল একই জিনিস শো করতে শুরু করেছে। অর্থাৎ ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, অতি ভারী নাগরপুর, কিন্তু পাবনা, কাপাসিয়া, এই জায়গাগুলোর উপরে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা, এফেক্টেড পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু জোরদারভাবে আমরা দেখতে পাচ্ছি। দুর্গাপুর এইখানটা, তারপরে ধীরে ধীরে তিনটা, এইখানটার দিকে কালাই, মালদা, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, ধানবাদ, তারপরে দেখুন আস্তে আস্তে চারটা, দেখতে পাচ্ছেন বন্ধুরা রীতিমতন বৃষ্টিপাত, রীতিমতন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি। ভোরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি। আমরা দোসরা আগস্ট পর্যন্ত দেখালাম।
এবারে আমরা একটু টেম্পারেচারের খবরটা নিব, দিয়ে আজকে weather update শেষ করে দেবো। তো আজকে যদি আমরা টেম্পারেচারের ব্যাপারটা দেখাই একটা, বন্ধুরা টেম্পারেচার নিয়ে সেরকম কোনো বড় বার্তা নেই বা হিট ওয়েভ কন্ডিশন কিন্তু কিছু নেই। তো বন্ধুরা এই মুহূর্তে এইটুকুই ছিল, পরবর্তী আপডেট অবশ্যই দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে বাই। বৃষ্টি নিউজ চ্যানেলে অসংখ্য ধন্যবাদ।